আমাদের ছেলেমেয়েরা যখন ফুটবল খেলা হয়, এই দেখবেন অন্ততপক্ষে এই পাঁচ বছর পর পর একটা করে খেলা আসে, আসে কি আসে না? আসে। রাত ভর সারা রাত জেগে আমাদের কলিজার টুকরা সন্তানেরা খেলা দেখে, প্লেয়ারদের নাম মুখস্থ করে, করে কি করে না? পৃথিবীতে অলরাউন্ডার কারা এবং কে কয়টা গোল দিয়েছে, কার নাম কি, কার দেশ কোথায়, মেসির বাড়ি কোথায়, রোনালদোর বাড়ি কোথায়, এই ধরনের আরও যারা খেলোয়াড় আছে তাদের সব কিছু সম্পর্কে তাদের ঠোঁটস্থ থাকে, থাকে কি থাকে না? এরকম শুধু ফুটবলেই নয়, ক্রিকেটে যারা আছে, অলিম্পিকে যারা খেলে, বিভিন্ন দিক থেকে দেখবেন আমাদের সন্তানেরা আবার তাদেরকে আইডল মনে করে, তাদের অনুকরণ করে, তাদের মতো চুলের কাটিং, তাদের মতো পোশাক, তাদের মতো চলাফেরা, তাদের মতো রং ঢং, এগুলো দেয় কি দেয় না? অথচ ভাই, মেসি কি গোটা দুনিয়ার যতগুলো গোল দিছে, একটা গোলের বিনিময়ে একজন লোককে কি সুপারিশ করে জান্নাতে নিতে পারবে? পারবে না। রোনালদো পারবে? বাংলাদেশের যারা টপ টেনের ভিতরে আছে, সাকিব আল হাসান বলেন, মাশরাফি বিন মুর্তজা বলেন, আর আমাদের বগুড়ার সন্তান মুশফিকুর রহমানের কথাই বলেন না কেন, কেউ একজন ব্যক্তিকেও সুপারিশ করে তারা নিজেরা যেতে পারবে কিনা এটাতেই সন্দেহ আছে, ঠিক না বা ঠিক? অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য সাফায়াত করবেন আল্লাহর দরবারে। কার দরবারে? এতে কোনো সন্দেহ আছে নাকি? সেই সম্পর্কে আমাদের সন্তানদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে বাবা বলো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী কয়জন ছিল, তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন, তার মায়ের নাম কি, তার বাবার নাম কি, তার ছেলে কয়জন, তার মেয়ে কয়জন, এগুলো সম্পর্কে এখনো আমরা অজ্ঞতার ভিতরে আছি, আছি নে নাই? অথচ এই সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নাই? আছে। এই জন্য আমি সাজেস্ট করব, আজকের খুতবার যে আলোচনা শুনবেন, এই আলোচনার পাশাপাশি বাড়িতে এক নজরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বইটি বাসায় কিনে একটু পড়বেন। বইয়ের নাম কি বললাম? এক নজরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবেন তো ইনশাআল্লাহ? এই বইটা কেনেন, এই বইটা কিনলে অন্ততপক্ষে নিজের কিছু জ্ঞান অর্জন হবে, পরিবারের কিছু জ্ঞান অর্জন হবে, ইসলাম সম্পর্কে আপনার জানা হয়ে যাবে ইনশাআল্লাহ। সিরাত যদি আপনি আমি না জানি, তাহলে এই যে যে সলাত পড়তে আসছেন, এই সলাতে মজা পাবেন না।